এই সময়ের মধ্যে নিয়মিত সহবাস করলে বাচ্চা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সাধারণত মাসিক শুরুর চৌদ্দ দিন পরে, অর্থাৎ ডে চৌদ্দ এর দিকে ওভুলেশন হয়, মানে ডিম্বাণু ডিম্বাশয় থেকে বের হয়ে আসে। এখন ওভুলেশন সময়টাই গর্ভধারণের মূল চাবিকাঠি, কারণ ডিম্বাণু শরীরে খুব অল্প সময়ের জন্য সক্রিয় থাকে, প্রায় চব্বিশ ঘন্টা। অন্যদিকে পুরুষের শুক্রাণু নারীর শরীরে তিন থেকে পাঁচ দিন পর্যন্ত জীবিত থাকতে পারে। তাই যদি ওভুলেশনের আগে বা সেই দিনগুলিতে সহবাস করা হয়, তখন শুক্রাণু ডিম্বাণুর সঙ্গে মিলিত হয়ে নিষেক ঘটাতে পারে এবং তখনই গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এই সময়টাকে আমরা বলি ফার্টাইল উইন্ডো বা উর্বর সময়কাল। এটি সাধারণত ওভুলেশনের আগের চার দিন থেকে ওভুলেশনের পরের একদিন পর্যন্ত বিস্তৃত থাকে। অর্থাৎ যদি মাসিকের চক্র আঠাশ দিনের হয়, তাহলে মাসিকের প্রথম দিন থেকে গুণে দশম দিন থেকে সতেরোতম দিন পর্যন্ত সময়টি গর্ভধারণের জন্য সবচেয়ে উপযুক্ত। এই সময়ের মধ্যে নিয়মিত সহবাস করলে বাচ্চা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে।